আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাড়ি নির্মাণের কথা ভাবছেন খুবই কম খরচে, তাদের জন্য একটি সুখবর নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। সেটি হচ্ছে, এখন থেকে ইট আর কেনা লাগবে না, এখন থেকে আপনি বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে ইট উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে তিনটি ইট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই আমরা এই ফর্মার মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করেছি। কিভাবে উৎপাদন করেছি, কি কি ব্যবহার করে উৎপাদন করেছি, সেটি এখন আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। এমনকি ভিডিওর লাস্টে দেখাবো বালু সিমেন্ট ব্যবহার করে এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে ইট বের হয়, সেটি দেখাবো ভিডিও শেষে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আরেকটি বিষয়ে ধারণা দিয়ে যাই, সেটি হচ্ছে যে মেটেরিয়াল, আপনি ইট তৈরিতে কি কি মেটেরিয়ালের ব্যবহার করবেন। এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল, কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো, তারপরে দিবেন 20 থেকে 22 লিটার পানি। তো ভিউয়ার্স, অনেকেই বলেন যে এই ইটগুলো কি পোড়ানো লাগবে কিনা, তাদেরকে বলতে চাই এই কংক্রিট brick পোড়ানোর কোনো প্রয়োজন নেই। পোড়া ইটের বিকল্প এই কংক্রিট ব্রিকগুলো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ছাদ ঢালাই building, tin shed building, boundary wall, সব জায়গায় এই ব্রিকগুলো ব্যবহার করতে পারবেন পোড়া ইটের বিকল্প হিসাবে। যেখানে পোড়া ইটের ব্যবহার হয় সব জায়গাতেই আপনি এই ধরনের ব্রিকগুলো ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্রিকগুলো বাংলাদেশে আসার আরও একটি অন্যতম কারণ হচ্ছে, আগামী 2-1 বছরের মধ্যেই সারা বাংলাদেশে যত ভাটা আছে সবগুলোকে বাংলাদেশ সরকার বন্ধ করার যে পরিকল্পনা হাতে নিয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিকস তৈরির বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো উৎপাদন এবং বাজারজাত করে আসতেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিকস তৈরির ডাইসগুলো আপনারা নিয়ে নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিকস উৎপাদন করে খুবই কম খরচে বাড়ি নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এবং সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে এই ডাইসগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই brick তৈরিতে আপনি কি কি ব্যবহার করবেন, কিভাবে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই প্রোভাইড করে থাকি, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা যারা ডাইস অর্ডার করবেন, আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এরকম একটি বই দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা খুব সহজে ইটগুলো উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে দেখাবো আমার সামনে যে বালু সিমেন্টের মিশ্রণটি আছে, এর মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিকস উৎপাদন করা যায় এই ফর্মার মাধ্যমে, সেটি এখন আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।